শুধু দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর ভালো থাকবেন সবসময়, এই দোয়াটাই করি। আমি চাই না যে আমার মতো কোনো ব্যক্তি থাকুক, আমি চাই যে আল্লাহ যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। তবে আপনার উদ্দে আপনাদের উদ্দেশ্যে কিছু বাস্তব কথা যেটা আমার জীবন নিয়ে হয়েছিল সেটা আমি আজ আপনাদের সামনে তুলে ধরছি। শুধু দর্শকবৃন্দ, আমি ছিলাম একটা ধনী ঘরের মেয়ে, আমার বাবা মার একমাত্র আদরের মেয়ে, কিন্তু তাদের শাসনে আমি এতটাই বাদর হয়েছি যে আমার ঘর থেকে মন উঠে গেছে একবারে। বাইরের পরিবেশ, বাইরের সব কিছু আমার ভালো লাগে, কিন্তু ঘরের মধ্যে বন্দি থাকাটা আসলে আমার জন্য অনেক কষ্ট হয়ে যেত। মনে হতো যে এই ঘর থেকে যদি আমি বের হয়ে কোথাও চলে যেতে পারতাম। মানে আমি সারাক্ষণ বন্ধু মহল নিয়ে আড্ডা দিতাম, আমি কলেজে যাচ্ছি, বাইরে আড্ডা দিচ্ছি, সন্ধ্যার পর চায়ের টিটল স্টল থেকে শুরু করে বার পর্যন্ত, ইভেন বাংলাদেশের যতগুলো রিসোর্ট আছে সেখানেই ভ্রমণ করাটাই হচ্ছে আমার ভালো লাগতো। এই দিনের পর দিন আমি যে একটা বেয়ারা হয়ে যাচ্ছি, এটা দেখার পরে আমার বাবা মাকে বলল যে তোমার মেয়ে কোথায় যায়, কিভাবে যায়, এটার একটা খোঁজ নেওয়া তোমার দরকার। তখন মা বলল যাচ্ছে আমরা একটা কাজ করি, ওকে আমরা একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দিই। তখন তারা কি করলো, তাদেরই মতো একটা সম্ভ্রান্ত পরিবারে আমাকে বিয়ে দিয়ে দিল। ছেলেটা একজন ডক্টর ছিলেন, উনি আছে এক বাবার এক সন্তান, কিন্তু তার আমার শ্বশুর ছিল কিন্তু শাশুড়ি আম্মা ছিল না। তা তারা আমাকে শখ করেই নিয়ে গেছে, কিন্তু বিশ্বাস করেন তারা আমাকে এত আদর করতো, আমি কি খাবো কি আনবো সব কিছুই তারা এনে দিত। কিন্তু বিশ্বাস করেন আমার স্বামীর এই ঘরের মধ্যে থেকে ভালোবাসাটা আমার কাছে অনেক বিরক্ত লাগতো। মানে আমি কেন জানি সহ্যই করতে পারতাম না তার সাথে কথা বলা, তার এই ভদ্র অ্যাটিটিউড, ভদ্র আচরণ, যেটা আমার লাইফের সাথেই আসলে মিলে না। কারণ আমি তো ছোটবেলা থেকে বড় হয়েছি উচ্ছৃঙ্খল ভাবে, বাইরের পরিবেশটা আমার সবসময় ভালো লাগতো। ও কি করতো, প্রতিটা ভালোবাসা দিবসে যখন আমার জন্য গিফট নিয়ে আসতো, মানে আমার বিরক্ত লাগতো। কিন্তু যখন বাইরের একটা ছেলে আমাকে একটা গোলাপ ফুল দিত, আমার সেটাই ভালো লাগতো। ও যখন আমার মোবাইলে ফোন করে কথা বলতো আমি খেয়েছি কিনা, তখন আমার বিরক্ত লাগতো। কিন্তু আমার যখন একটা বন্ধুরা বললো বলতো যে খেয়েছো কিনা, চলছো কিভাবে, তখন আমি তাদের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলাই দিতাম। কিন্তু আমার স্বামীর কোনো কথা আমার সহ্য হতো না, অথচ সে কিন্তু সমাজের একটা উচ্চ পদস্থ অবস্থায় আছে, সে একজন এমবিবিএস ডাক্তার, ভদ্রতা, চেহারা, ছবি সবই সুন্দর, কিন্তু কেন জানি তাকে আমার ভালো লাগতো না। এইভাবে হঠাৎ একদিন সে আমাকে বলে যে তুমি আমার সাথে এমন কেন খারাপ ব্যবহার করো। এই কথার অছিলা ধরেই তার সাথে গ্যাঞ্জাম করে আমি বাসার বাইরে থেকে চলে যাই। চলে বাবার বাড়ি যাই, কিছুদিন থাকি, সেখানেও তারা বিরক্ত হয়ে যায়। একসময় মনে হলো যে বাইরের বন্ধু মহলই আমার জন্য ভালো, আমি তাদের সাথে চললাম। কিন্তু এটা কখনোই বুঝি নাই যে আসলে বন্ধুরা আমার টাকা পয়সা খরচের জন্যই আমাকে এতটা ভালোবাসতো, আমাকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যেত। সব কিছুর মূলে যে আলগা পীড়িত ছিল এটা আমি কখনোই বুঝি নাই। যখন বাস্তবতা আমি বুঝতে পারলাম, তখন আমি আমার স্বামীর বাড়িতে ফিরে আসার জন্য অনেক চেষ্টা করলাম, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে আমি আর আমার স্বামীর বাড়িতে ফিরে যেতে পারলাম না, না পারলাম বাপের বাড়িতে। আজ আমার সারা জীবনই আমার মতো করে একা থাকতে হচ্ছে। তাই শুধু দর্শকবৃন্দ, আমি সবার উদ্দেশ্যে এটাই বলতে চাই যে আমরা ইসলামিক মুসলিম কান্ট্রির মেয়ে, আমাদের সবাইকে উচিত ধর্মের পথে চলা, গার্জেনদের কথা মেনে চলা। আর আমরা যদি ধর্মের পথে চলি তাহলে আমাদের কিছুটা মানবীয় নৈতিক গুণ আসবে, আমরা একটা শালীনতার মধ্যে থাকতে পারবো। আর একটা কথা বলি সবার উদ্দেশ্যে, বাইরের লোক যতই মিষ্টি কথা বলুক, আসলে ঘরের লোকজনের কথা তিক্ত হলেও সেটাই মধুর। আজ আমি আমার জীবন দিয়ে উপলব্ধি করছি। তো আমরা চাই, আমি চাই যে আমার মতো কোনো বোন যেন কোনো ফ্যামিলির অবাধ্য না হয়।
গুগলে এদিকে তারপরে তো কোনো সমস্যা
বাবা মা যতই শাসন করুক, যাই করুক, তারা সব কিছুতেই মঙ্গল চায় সন্তানের। যেটাও আমার বাবা মা চেয়েছিল, আমি যখন যা চেয়েছি তখন তাই পেয়েছি। কিন্তু তাদের এই সরলতার সুযোগে আমি হয়ে গেছি নষ্ট।
অবস্থা
আজ আমার বাবার বাড়ি, স্বামীর বাড়ি কোনোটাই নাই। এখন আমি এক অসহায় নারী। এখন আমার গতি শুধুমাত্র একটা অন্ধকার আস্তানা, আর কিছুই না।
আপনি চ্যানেল খুলেছেন আপনার খুললেন
তা শুধুই দর্শকবৃন্দ, আমার এই উক্তিমূলক কথা যদি আপনাদের ভালো লাগে,
কয়টা খুললেন? কি নাম দিলেন?
এটা একটা সত্য ঘটনা যেটা আমার জীবনে হয়েছে। তো আমি চাই না যে কোনো সন্তান যেন আমার মতো অবাধ্য হয়, কেউ যেন বাইরের কারণ মিষ্টি কথায় না ভিজে। কারণ সবসময় মনে রাখবেন যে দুষ্টু লোকের মিষ্টি কথা, যতক্ষণ আপনার পাশে স্বার্থ থাকবে ততক্ষণ সবাই থাকবে, আর যখন স্বার্থ থাকবে না তখন আপনাকে সবাই আস্তানায় রাস্তার পাশে ছুঁড়ে ফেলে দিবে।
দিলেন কেন? দিলে একটা দেন, সানমার্ক লিঙ্ক আছে
এটাই হচ্ছে আমাদের মেয়ের জীবন।
না?
তাই আমাদের প্রতিটা মেয়েরই উচিত শালীনতার সাথে চলা, গার্জেনদের কথা মতো চলা, আর বাইরের লোক যতই মিষ্টি কথা বলুক, ঘরের লোকের কথা তিক্ত হলেও সেটাই জীবনের আশীর্বাদ হয়ে আসে।
নাম দিয়ে কিন্তু তো ভাই
তো শুধু দর্শকবৃন্দ, আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, এটা শুধু আপনাদের ভালো লাগার জন্য না, আপনাদেরকে কিছু সচেতনমূলক শিক্ষা দেওয়ার জন্যই আমার জীবনের এই বাস্তব ঘটনাটা তুলে ধরা। সবাই ভালো থাকবেন। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লাগে, চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।